আচ্ছা, আমাদের অনুষ্ঠান শুরু করার আগে একটা আমাদের একটা কন্ডোলেন্স করার একটা ছোট্ট একটা কয়েকটা মিনিট সময় নেবো, কারণ আপনারা অনেকেই জানেন যে আমাদের সবচেয়ে প্রিয় একজন সদস্য, খুব অ্যাক্টিভ সদস্য ছিল, আজকাল পত্রিকার ফটোগ্রাফার সুপ্রিয় নাগ কয়েকদিন আগে হঠাৎ আমাদের ছেড়ে চলে গেছেন। তাকে আমরা এই যে কোনো অনুষ্ঠানে গেলে এখনো মিস করি।
মন্দির বাস।
শর্টলিস্ট করার কাজটা কিন্তু আমাদের কাছে এই যখন আমরা বছরের শুরুতেই এই কাজটা আরম্ভ করি না, বছরের মাঝামাঝি এসে যখন আমরা দেখলাম যে দশটা ছবিও পাচ্ছি না, তখন কিন্তু সত্যি চিন্তা হয়েছিল। যাই হোক, কিন্তু বছরের শেষে এসে আমরা পেয়ে গেছি, এটা আনন্দের কথা।
বিমলদা যেটা বললেন, the maximum limit of nomination is five, even though there are eight good work, but it's five. Only in some areas where we cannot decide, we might go one more. But both areas are progressive and futuristic in nature as far as Bangla cinema is concerned. Otherwise not. আমরা প্রিয়া সিনেমা থেকে আরম্ভ করেছিলাম, because আমরা মনে করি সিনেমার অ্যাওয়ার্ড সিনেমা হলে হওয়া উচিত। বাসশ্রীতে করেছি, তারপরে আমরা জেম সিনেমায় গেছি, যে সিনেমাটা কুড়ি বছর বন্ধ। তারপরে মানুষে বললো আমরা কেন ফাইভ স্টার হোটেলে যাচ্ছি না। লাস্টে আমরা একটা হোটেলে করেছি। এই বছর ও আমরা একটা অ্যাওয়ার্ড করছি, ভেনিউটা একটু পরেই আমি আপনাদের বলবো। ছাড়া করার চেষ্টা করি আর করে আসছি। যারা তামাশা ছাড়া জিনিসটাকে একটু ভ্যালিউ দেয়, তারা আমার ফোনটাকে রেসপন্ড করে আমাদের সাহায্য হাত বাড়িয়ে দেয়। সেনকো, হাসান, হইচই, প্রসন্ন, রাজীব, ভূতের রাজা, তারা সবাই।
এই বছরের শোটা আমরা রাজ কাপুরের হান্ড্রেড ইয়ার বার্থ সেন্টেনারিকে ট্রিবিউট হিসেবে দেখছি। আর যে জায়গাতে আমরা শোটা করতে যাব, আমি কোনোদিন ওখানে শো করিনি। So it will be my first time. Probably in the country it will be the first time. Patuli circus মাঠে অরিজিনাল সার্কাস টেন্টে হবে। হান্ড্রেড ইয়ার্স অফ রাজ কাপুরের সেন্টেনারি ইয়ারের জন্যে আমরা এই চেষ্টা করছি। সার্কাসে কোনো টেক্সচার আমি চেঞ্জ আমরা চেঞ্জ করব না। আর thank you mister Haque, এটার জন্যে আমাদের সহযোগিতা করার জন্য। এক কথায়।
একটা হচ্ছে বাবুই পাখির ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ রোদ বৃষ্টি ঝড়ে। আমাদের অ্যাওয়ার্ডের পর বড় ফাইভ স্টারে বিশাল পার্টি হয় না, আমরা ওই সজলদার ভরসায় সিঙ্গারাতেই থাকি, বড় কিছু হয় না, স্পন্সর নেই বলে, কিন্তু ওই কুড়ে ঘরে থাকি থাকি থেকে আমরা শিল্পের বড়াইটাই করি। একটু ইতিহাস পড়লে আপনারা দেখতে পাবেন বিএফজে বোধ হয়, যেটা ঋতু বললো, টোটাও বললো, ভারতবর্ষের এমন কোনো আর্টিস্ট নেই, এমন কোনো শিল্পী নেই যে বিএফজের অনুষ্ঠানে আসেনি। আর এখন আমরা এই ছোট পরিসরে ওই কুড়ে ঘরে থেকে এই ডাব্লিউ বিএফজেও কিন্তু সেইভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের কোনো বাবা নেই, আমরা অনাথ শিশু। শুরু করি।
Thank you so much Gautam দা, আমাকে ওই অনুষ্ঠানে তুমি আমায় প্রথম ডেকেছিলে। Thank you so much. আমি সবে শুরু করেছি, এখানে জার্নালিস্টরা আছেন, অভিনেতারা আছেন, ডিরেক্টর প্রডিউসাররা আছেন। আমি বলবো একটুখানি আপনাদের শুভকামনার প্রয়োজন, সাথে থাকবেন। সবে কাজ শুরু করেছি, অনেক কাজ করতে চাই ভালো করে। সো সামনে সুজিতদা আছে, khadaan এর যেটুকু গান আপনারা পছন্দ করেছেন, স্পেশালি kishori, kishori কিন্তু সুজিতদার ব্রিফ ছিল যে একটা রোমান্টিক গানকে তুমি যদি পুরুলিয়ার যে, মানে তোমার তো শুটের প্যান্ট পুরুলিয়াতে ছিল, পুরুলিয়ার মাটির গন্ধ যদি তুমি গানে আনতে পারো, তো ওই ব্রিফটা পুরো আমার স্ট্রাকচারটাকে বদলে দেয়। সো মানে চির কৃতজ্ঞ থাকবো তোমার কাছে, তুমি একটা এরকম একটা ধারণা আমায় দিয়েছিলে। কারণ ওই গানটাতে ধামসা বা মাদল, আমি কখনো ভাবিনি যে কোনো ফিল্মের রোমান্টিক গানে ধামসা বা মাদল বাজতে পারে। তো সেটা ওভারঅল টিম মিটিং, অবভিয়াসলি দেবদার ইনপুট, সুজিতদার চিন্তা ভাবনা যে গানটা এই জায়গায় পৌঁছয় এবং আপনারা গানটাকে এত ভালোবাসা দিয়েছেন। Thank you so much. সাথে থাকবেন, আশীর্বাদ করবেন যেন আগামী দিনে ভালো কাজ করতে পারি।
ডাব্লিউবিএফজে অ্যাওয়ার্ড আমি আমার প্রথম নমিনেশন, এবং এবার তিন তিনটে সেগমেন্টে নমিনেটেড হয়েছে। আমার গত বছরও খুব ইচ্ছে ছিল, আমি গত বছরও কাজ করেছিলাম ছবিতে, একটা ছবিতে, এবং আমার ইচ্ছে ছিল যদি নমিনেটেড হয় ভালো লাগতো। গত বছর হয়নি, এই বছর হয়েছে। অবভিয়াসলি খুব আনন্দের, কারণ এখানে যারা এই যারা নমিনেটেড, যা কারা নমিনেটেড হবে, যারা চুজ করেন, তারা অনেকটা একটা বিরাট কঠিন বাছাই পর্বের মধ্যে দিয়ে হয়, এবং তারা মনে করেছেন এই কাজের যোগ্যতা আছে। এটা আমার কাছে কোয়াইট ইন্সপায়ারিং। আমার মনে হয় আগামী দিনে আমার আমি কাজ করার, আরও ভালো কাজ করার ইন্সপিরেশন পেলাম এই অ্যাওয়ার্ডে নমিনেটেড হয়।
দু হাজার পঁচিশ বিএফজে ডাব্লিউবিএফজে আমি বহুদিন জড়িত, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার কাছে বিএফজে বা ডাব্লিউবিএফজে কতটা তাৎপর্যপূর্ণ। আমার মনে হয় ন্যাশনাল অ্যাওয়ার্ডের পর যে অ্যাওয়ার্ড সবচেয়ে বেশি ঐতিহ্যমণ্ডিত সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জার্নালিস্টদের এই ফিল্ম অ্যাওয়ার্ডটি। এবং আমি এটা আপনারা আছেন বলে বলছি না, আমি যখন বাইরে কাজ করেছি, কাজ পেরোবার পর, কাজটা বেরিয়ে যাবার পর, কাজটা প্রদর্শিত হবার পর বহুবার বহু পরিচালক ফোন করে আমার কাছ থেকে জানতে চেয়েছেন বাংলা জার্নালিস্টরা কি বললেন। তাদের কাছে আপনাদের মাহাত্ম্য বা আপনাদের পজিশনটা সেই জায়গায়। বাংলা জার্নালিস্ট আমার ছবি নিয়ে কি বলেছেন সেটা তারা কিন্তু সর্বাগ্রে জানতে চান। বিশেষ করে আমার কাছে তো জানতে চান আমার ছবিটা বেরিয়েছে কি বলছেন। এটা প্রায় আমি ফোন পাই আজকাল, যেহেতু কাজকর্ম বেড়েছে ওই দিকটায়। এই বছরে খুব ভালো লাগলো একটা জিনিস শুনে যে সার্কাস তাঁবুতে আমাদের এই অ্যাওয়ার্ড শোটি অনুষ্ঠিত হবে। আমি এই সার্কাসের কাছ থেকে অনুপ্রেরিত হই, কারণ জানেন, কারণ that is the purest form of entertainment, যেখানে শুধুমাত্র তার সক্ষমতা দিয়ে মানুষকে আকর্ষিত করা। আজকে দেখুন সার্কাসে সরকার বাহাদুর নিয়ম করে দিয়েছিলেন যে জন্তু জানোয়ার ইত্যাদি প্রভৃতি ব্যবহার করা যাবে না। তৎসত্ত্বেও সার্কাস কিন্তু তাদের অভিনবত্ব দিয়ে, তাদের পরিশ্রম দিয়ে, তাদের ট্যালেন্ট দিয়ে, প্রতিভা দিয়ে আজকে সার্কাসটাকে টিকিয়ে রেখেছে। আমি এর অদ্ভুত একটি প্যারালেল পাই আমাদের সিনেমাতে। আজকে সিনেমার প্রচুর প্রতিবন্ধকতা শুরু হয়েছে চারদিক থেকে। অনেক কিছু দেখাতে পারি না, কেন পারি না সেটা নাই বা বললাম, অনেক কিছু বলতে পারি না। আজকাল মানুষ ভীষণ সেন্সিটিভ হয়ে গেছে, পান থেকে চুন খসলে পরেই অ্যাটাক করে বসে। এবং আমরা কেউই চাই না যে যে প্রডিউসার কোটি কোটি টাকা ব্যয় করে ছবি বানাচ্ছেন, শুধুমাত্র একটা লাইনের জন্য বা আমার কোনো কথার জন্য, আমার কোনো আচরণের জন্য তার ছবিটা ব্যান্ড হয়ে যায়। কিন্তু আমরা বাংলা ছবি এত প্রতিবন্ধকতা সত্ত্বেও আজকে কিন্তু মানুষকে টানতে সক্ষম হয়েছি। এটার হাতে নাতে প্রমাণ পেয়েছি আমি এই মানে গত বছরের শেষ সপ্তাহে, যখন আমার ছবি রিলিজ করে chaalchitro, সেই সময় বহু হলে যাই, মাল্টিপ্লেক্সে বেশিরভাগ যাই। আমি বহু মানুষকে দেখেছি তারা khadaan দেখে বেরিয়ে এসেছে, তারা shontaan দেখবে, shontaan দেখে বেরিয়ে এসেছে, তারা পাঁচ নম্বর স্বপ্নময় লেনে ঢুকছে, বা স্বপ্নময় লেন দেখেছে, কালকে কালকে khadaan দেখবো দাদা, পরশুদিন আপনার ছবি chaalchitro দেখবো। তারা কিন্তু দেখছেন, আমরা কিন্তু লড়ছি, অসম প্রতিযোগিতা। একজন এসছে একশো আশি কোটি টাকা নিয়ে, অথচ আপনি আপনারা একটু ভেবে দেখুন, এটা আমি এই গর্বের জায়গায় আমি আসছি, আপনারা, আমি চাইবো আপনারা এটা নিয়ে একটু আলোচনা করে একটু লিখুন। আজকে শেষ সপ্তাহে khadaan বেরোলো, shontaan বেরোলো, পাঁচ নম্বর স্বপ্নময় লেন, chaalchitro. আমাদের সমবেত বাজেট কত হয় বলুন তো? খুব বেশি হলো বারো কোটি, চলুন চোদ্দ কোটি। আজকে যে ছবিটা আমাদের সঙ্গে এলো একশো আশি কোটি, সেই ছবিটা আসার পর আমাদের হল থেকে আস্তে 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 শোটা কমিয়ে দিতে থাকলো। তিন দিন পরে সোমবার দিন আমরা আমাদের সক্ষমতা দিয়ে শো বাড়ালাম, তারা তাদের অক্ষমতায় শো কমলো। একশো আশি ভার্সেস এই চারজন মিলে আমরা ফাইট দিয়েছি চোদ্দ কোটি। ভাবুন কি অসম প্রতিযোগিতা, ডেভিড অ্যান্ড গলায়াত। কিন্তু এক্ষেত্রেও ডেভিড জিতছে, জিতছে শুধু বক্স অফিসে নয়, মানুষের মনও জিতছে, হৃদয়ও জিতছে। আমি আশা করব এত কিছু নেগেটিভিটির মধ্যে এই পজিটিভিটা নিয়ে পজিটিভিটিটা নিয়ে আপনারা একটু আলোচনা করবেন প্লিজ। আর হ্যাঁ, বিএফজে তে নমিনেটেড হওয়া বা ডাব্লিউবিএফজে তে নমিনেটেড হওয়া সত্যি সত্যি নির্মলদা এটা অ্যাওয়ার্ড পাওয়ার মতোই, বাল্মীকিদা, সমীরদা, এটা আমার কাছে অ্যাওয়ার্ড পাওয়ার মতোই, কারণ আমি জানি যে কি ধরনের ট্যালেন্টদের সঙ্গে আমি কাজ করছি। আজকে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় তিন চারটে ইন্ডাস্ট্রিতে কাজ করছি বাংলা সহ। তাতে করে যেটা আমি উপলব্ধি করেছি যে আজকে আমাদের এখানে যে ট্যালেন্ট আছে, যত কম সময়, যত কম রিসোর্স দিয়ে আমরা যত বেশি আউটপুট দিতে পারি, আমি অন্য কোনো ইন্ডাস্ট্রিতে পাইনি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন পাইনি।
কাজে এই জায়গাগুলো আমাদের ভাববার বিষয়, এই জায়গাগুলো গর্ব করার বিষয়। পরিশেষে বলি, ইংরেজ যখন ভারতীয়দের ভেবেছিল পরাধীন করবে, তারা কি ঠিক করেছিল জানেন? এদের আত্মবিশ্বাসটাকে তলানিতে ঠেকাও। যেদিন আত্মবিশ্বাস তলানিতে ঠেকবে, সেদিন তারা তাদের ঐতিহ্য ভুলতে থাকবে। আমরা যা শেখাবো তারা সেটাই বিশ্বাস করতে থাকবে, এবং তারা অনেকাংশে সফল হয়েছিল। ঠিক তেমনই আমি দেখি বাংলা ছবিকে আজকে তলানিতে আনার জন্য কিছু মানুষ বহুদিন ধরে আমাদের আত্মবিশ্বাসটাকে ভাঙবার চেষ্টা করছে। আমি একটাই বলবো, আপিল করব, না, আমরা কবে ঘি খেয়েছিলাম তার গন্ধ শুকছি না, কিন্তু আজকেও যে আমরা এই ঘি খেতেও পারি এবং নিজেদের ক্ষমতায় খেতে পারি, নিজেদের মেধা দিয়ে খেতে পারি, নিজেদের পরিশ্রম দিয়ে খেতে পারি, সেটা আমরা করে দেখাবো, এটাও আমি বলে গেলাম। নমস্কার। যে বাংলা জার্নালিস্ট যারা, বাংলা সাংবাদিক যারা আছে, তারা ছবিটা খুব ভালো বোঝেন এবং ছবিটা ঠিক যাদের জন্য বানানো তাদের মানসিকতা, তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন বলে তাদের যে এই ফিডব্যাক ওরা সবসময় চায় যে কি বলছে, কারণ জানে যে একটা যে ফিডব্যাকটা আমাদের এখান থেকে যায় সেটা ওদের কাছে এটা একটা ভাবনার রসদ। সেই কারণে বারবার আমি বহুবার যখনই আমার ছবি, আমি সেই ছবিতে থাকি বা না থাকি, অনেকে জিজ্ঞেস করে আমার ছবিটা বেরিয়েছে, একটু জেনে বলিস তো কী কী লেখা হচ্ছে। তো এইটা আমি প্রায় এই প্রশ্নটার সম্মুখীন হই আজকাল।
ঋতু রিনাদির ছবি করছে পারমিতার একদিন। একদিন ঋতু ঋতু তো দুটো তিনটে শিফটে কাজ চলতো, সারা জীবন চলেছে। ঋতু এক শিফটে একটা ছবিতে একদিন একবারে কাজ করেছে, এটা কোনোদিনই হয়নি ঋতুর জীবনে। ঋতু ওই লাঞ্চের আগে বোধহয় দশটা এগারোটা নাগাদ রিনাদিকে বলছি, রিনাদি আমাকে একটু আজকে তাড়াতাড়ি ছেড়ে দেবে। রিনাদি বলছে, কেন রে? ওনার একটা হরর ছবি আছে। আচ্ছা ঠিক আছে। এবার লাঞ্চ টাঞ্চ হয়েছে সবকিছু। তো লাঞ্চের সময় রিনাদি খেতে খেতে ভাবছে কি একটা খট খটকা লাগছে। এবার বিকেল যখন হয়েছে ঋতু বেরোবে, তো রিনাদি আসি বলে, হ্যাঁ শুন না, তুই বললি যে হরর ছবি আছে, বাংলায় এখনো হরর ফিল্ম হয়? ওটা হরনাথ চক্রবর্তীর ছবি ছিল। হ্যাঁ, শুধু এটা মনে পড়ে গেল যে হ্যাঁ আমরা নমিনেশনে চলে যাই।
প্রথম ছবি সিটি অফ জ্যাকেলসের কোথাও উল্লেখ না থাকার অনেকটা ক্ষোভ আক্ষেপ ছিল, সব একসাথে মিটিয়ে নিলাম মনে হচ্ছে যেন এখন মিটিয়ে দিল তারা সবাই মিলে। Thank you সবাইকে। তো এখন তো নমিনেশন হয়েছে সবে মাত্র, অ্যাওয়ার্ড পাওয়া না পাওয়া ওটা আরও পরের বারো তারিখে ওটা বোঝা যাবে। অ্যাওয়ার্ড না পেলেও আমরা কৃতজ্ঞ এবং থ্যাঙ্কফুল এই কারণে, বরাবরই না একটা অভ্যেস আছে মানুষের মধ্যে, পপুলার মেনস্ট্রিম সিনেমাকে বড্ড মেধাহীন মানে ভেবে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া, মানে এইভাবে কোট আনকোট করে অনেকে বলে না সকল মেন স্ট্রিম মেন স্ট্রিম বলে এটা, তো ওই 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 জায়গার জন্য অ্যাওয়ার্ডটা বা নমিনেশনটাও ভীষণ দরকার। সবটা করতেই মেধা লাগে এটা বোঝার জন্যে। এবং পপুলার মেন স্ট্রিম ছবি যদি ওইভাবেই যদি বলা হয়, এটাকেও যদি স্বীকৃতি দেওয়া হয়, তাহলে অনেক মানুষেরা এইভাবে কাজ করবে। যেভাবে সরে গেছিলো আগে অনেকে, অনেক শিক্ষিত মেকাররা সরে গেছিলো, যেটাকে সেলিব্রেট করা হয় না সেখান থেকে মানুষ সরে যায়। সেই জায়গার থেকে আমার একটাই বলার কথা, সেলিব্রেশন দরকার, সব সবাইকে দরকার এবং সমানভাবে দরকার। এবং ছবির বাণিজ্যিক জায়গাটাও ভীষণভাবে দরকার ছবি নিয়ে অন্যান্য মুভমেন্ট, প্যারালাল মুভমেন্টগুলো করার জন্যে বা অল্টারনেটিভ ওয়েতে কিছু ফিল্ম বানানোর জন্য। তো thank you, আমরা কৃতজ্ঞ ডাব্লিউবিএফজে এর কাছে আমাদের নমিনেট করার জন্য।
নমিনেশন পাওয়া এবং যাদের সঙ্গে নমিনেটেড হয়েছি তারা প্রত্যেকেই খুব ভালো অভিনেতা। আমার তো তাদের সঙ্গে নমিনেটেড হওয়াটাই অ্যাওয়ার্ড সম। কাজেই আর ভীষণ গর্ব হচ্ছে এটা ভেবে যে তাদের সঙ্গে আমি নমিনেটেড হয়েছি। এক দ্বিতীয় কথা, এমন একটি অ্যাওয়ার্ডে নমিনেটেড হয়েছি যেটা আমার কাছে অন্তত ন্যাশনাল অ্যাওয়ার্ডের পরেই বিএফজে অ্যাওয়ার্ডটা আসে। এই এই অ্যাওয়ার্ডটার সঙ্গে যে যে লেগেসি জড়িয়ে আছে, যে হেরিটেজ জড়িয়ে আছে, আমাদের যে গ্লোরিয়াস পাস্ট জড়িয়ে আছে, আজকে বিএফজে অ্যাওয়ার্ড বা এখন ডাব্লিউবিএফজে অ্যাওয়ার্ড, এই বিএফজে অ্যাওয়ার্ড যখন ছিল তখন কারা নিতে আসেনি এখানে? Who's who of the Indian film industry এই অ্যাওয়ার্ডটি নিতে এসেছেন এবং তাদের কাছে তারা কাজ এমনও পড়েছি, তো বইতেই লেখা আছে, বহু সময় অনেকের কাছ থেকে গল্প শুনেছি, সৌমিত্রবাবু বেশ কিছু গল্প বলেছিলেন বিএফজে তখন সেই সময়। তো অনেক শিল্পী আছেন যারা বম্বেতে কাজ করা শুটিং থামিয়ে বলেছে আজকে ভাই আমি যাচ্ছি অ্যাওয়ার্ডটা নিয়ে, আমি কালকে শ্যুট করবো, আজকে আর শ্যুট করবো না, আমি আজকে বেরিয়ে যাচ্ছি কলকাতায়। তো এরকম বহুবার হয়েছে। এতটাই গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ডটি তাদের কাছে। এবং আমি আমার জীবদ্দশায় দেখেছি যে এই অ্যাওয়ার্ড নিতে স্বয়ং শ্রী অমিতাভ বচ্চন থেকে শুরু করে অনেকেই এসেছে।
এবং আজকে আমার নমিনেশন আছে ajogyo ছবির জন্য, এবং সেই ছবিটা অবশ্যই আমার খুবই প্রিয় একটা ছবি। এবং আমি প্রডিউসারদের, রানীদের ধন্যবাদ জানাবো ওদের এত ভালো একটা ছবি দর্শককে উপহার দেওয়ার জন্য। এবং অবশ্যই কৌশিক গাঙ্গুলি মতো একজন এত সেন্সিটিভ ডিরেক্টর, কৌশিকদার সাথে আমার দ্বিতীয় ছবি। আর ajogyo করে আমার ভীষণ স্যাটিসফ্যাকশন হয়েছিল অভিনেত্রী হিসেবে, এবং সেটাই আজকে এখানে ধার্য হয়েছে নমিনেশনে। তো দ্যাটস মানে আমার কাছে সেটা খুব বড় পাওয়া। এবং আমি মনে করি যে যে কোনো শিল্পীর কাছে তার কাজের স্বীকৃতি বা তার কাজের কোনো কম্পিটিশনে মনোনীত হওয়াটা সেটা একটা শিল্পীর কাছে প্রাপ্তি। সে যেই স্টেজেই সেই শিল্পী থাক, মানে সে নিউ কামারই হোক, এস্টাবলিশড হোক বা স্টার হোক, তো সেখানে শিল্পীর একটা কোথাও গিয়ে একটা একটা কনফিডেন্সের জায়গাটা আরও বাড়ে। এবং বিএফজে থেকে, বিএফজে তো অবশ্যই একটা অন্য ধরনের সম্মান ছিল এবং দেশ দেশ মানে সারা দেশের থেকে সিনেমার মানুষরা সেই অ্যাওয়ার্ড নিয়ে গেছে এবং আমি দেখেছি বিএফজেতে আমি পারফর্ম করেছি যখন ইয়াশজি, অমিতাভ বচ্চন সবাই এসছেন সেই অ্যাওয়ার্ড গ্রহণ করতে এবং তার পরবর্তীকালে ডাব্লিউবিএফজে হয়েছে, সেটাকেও আমি নিশ্চয়ই সম্মান জানাই এবং আমি মনে করি যে এই যারা এই এই যেই গোষ্ঠী এটা বানিয়েছে নিশ্চয়ই তারাও অনেক স্ট্রাগল করে সুন্দর করে কাজ করছেন এবং অনেক প্রতিকূলতা প্রতিকূলতা থাকা সত্ত্বেও অনেক ভালো কাজ হচ্ছে। আজ এই এরকম একটা ভেন্যু নেওয়া হয়েছে যেখানে মানে রাজ কাপুরের, মানে আমাদের সবচেয়ে প্রিয় একজন ডিরেক্টর কথা স্মরণ করে তার সিনেমার মেরা নাম জোকারকে স্মরণ করে এই জিনিসটা করা হলো। তো সেটা আমার কাছে খুব খুব ভালো লেগেছে এবং আমি মনে করি যে এই ভেন্যুতে নিশ্চয়ই এই অ্যাওয়ার্ড প্রোগ্রামও খুব সাকসেসফুল হবে। আর আমরা অবশ্যই আমি মনে করি আমাকে একজন চলচ্চিত্র কর্মী এবং আমরা সিনেমা নিয়ে ভাবি, সিনেমা নিয়ে সবসময় থাকি, তাই সিনেমা করে যাওয়াটাই মূল। এবং এই বছর আমার আরেকটি ছবিও খুব ভালো ছবি হয়েছিল, আমি জানি না এটা নমিনেশন কেন হয়নি, দাবারু বলে একটা ছবি করেছিলাম যেটা খুবই অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল এবং খুব ভালো ভালো ডিপার্টমেন্ট ছিল, আমি জানি না কেন নমিনেটেড হয়নি। তো যাই হোক, যারা নমিনেশন পেয়েছেন তারা খুবই কৃতি এবং খুবই ভালো, আমি নিশ্চয়ই তাদেরকে সাধুবাদ জানাই। আর আমারও এই বছর অনেকগুলো ইম্পর্টেন্ট ছবি আসছে, তার মধ্যে পুরাতন অন্যতম যেটা শর্মিলা ঠাকুর চোদ্দ বছর পর আবার স্ক্রিনে আসবেন, সেই ছবিটা, তারপর গুড বাই মাউন্টেন ইন্দ্রাশিস আচার্যর, তারপরে ছুটি শাশ্বতর সাথে মুরারির, ম্যাডাম সেনগুপ্তা রাহুল বোসের সাথে, আর বেশ কিছু ছবি শুরু হচ্ছে। তো I think ইয়া আমার লবঙ্গলতা, তো আমার মনে হয় যে সবগুলো মিলিয়ে I am looking forward to twenty twenty five. আর বছরের শুরুতে এই অ্যাওয়ার্ড প্রোগ্রাম যেন খুব সাকসেসফুল হয়। Thank you. Thank you.
Thank you. মানুষে তোমরা অথবা যারা এখনকার প্রজন্ম তারা জানে ওয়েস্ট বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অ্যাওয়ার্ড। কিন্তু আমি একটা কথা বলি, আমি নাইনটিন নাইনটি নাইন থেকে বিএফজে অ্যাওয়ার্ড করি। এই একমাত্র ফিল্ম অ্যাওয়ার্ড যেটা সল্টলেক স্টেডিয়ামে দু হাজার নাইনটিন নাইনটি নাইনে নেতাজিতে হয়েছিল। তা প্রথম অ্যাওয়ার্ড যেখানে নেতাজি ইন্ডোরে যেখানে সেট তৈরি হয়েছিল। নাহলে মানুষে কলকাতায় কেউ জানতো না সেট কী হয়, সেটা সেটা আরম্ভ হলো। আর আর্টিস্টরা যে স্টেজে নাচ গান করতে পারে তার আরম্ভ কিন্তু বিএফজে অ্যাওয়ার্ড থেকে। বুম্বাদা ঋতু প্রথম চোখ তুলে দেখো না নেচেছে, জামাইবাবু জিন্দাবাদ, না শ্বশুরবাড়ি জিন্দাবাদ, সেটাও বিএফজে অ্যাওয়ার্ডের। তো নেতাজি ইন্ডোর থেকে নেতাজি ইন্ডোর থেকে সল্টলেক স্টেডিয়াম তিরিশ হাজার লোক এই অনুষ্ঠানটা দেখত। আর আইপিএল আরম্ভ হওয়ার আগে, আমাদের প্রেজেন্ট গভর্নমেন্ট আসার আগে কলকাতা শহরে যত বলিউড বড় সেলিব্রিটি এসছে সে সব বিএফজে অ্যাওয়ার্ডে। আর একটা কথা বলে দিই, এক বছর আগে দিলীপ সাহেব মারা গেছিলেন, কলকাতায় কোনো ছবি নেই, একমাত্র ছবি আমার কাছে আছে বিএফজে অ্যাওয়ার্ডে উনি তপন সিনহার আর মৃণাল সেনের হাতে লাইফ টাইম অ্যাওয়ার্ডটা স্টেজে নিচ্ছেন। আর ওই শোতেই কিন্তু পণ্ডিত রবিশঙ্করও এসেছিলেন। সো আমার কাছে এইটা একটা জার্নি নয়, এটা একটা ইমোশন। আর ওই ইমোশনটাকে, যেহেতু ইমোশন, ভেতর থেকে করি, এটাই হলো। আর এটার আপনি ফল দেখছেন। আর যেহেতু এখানে কোনো স্পন্সর্স নেই, কোনো চাপ নেই, আমরা এই শোটা যেখানে ইচ্ছে ওখানে করতে পারি। নাহলে কোনোদিন শুনেছেন সার্কাসের শো হচ্ছে? এটা যদি আজকে স্টারকে অথবা ভাইকমকে অথবা কালো বাংলাকে বলতাম না, ওখানকার প্রোগ্রামিং হেডরা পড়ে যেত, বলতে পাগল লোক আছে। কিন্তু আমরা করি। আর আপনারাই বোধহয় জানেন, জেমস সিনেমায় আমরা এটা হরার হয়ে শো করেছিল, সেটা কলকাতার অবশ্য হয়েছে কিনা আমার জানা নেই, যত লোক দেখেছে। কিন্তু এইভাবে আমরা করে যাব। আর নেক্সট ইয়ার আমরা এখনই বলে দিই, আন্ডার ওয়াটার করছি, অ্যাওয়ার্ডটা আন্ডার ওয়াটার হবে, তার প্রচেষ্টা এই বারো তারিখের পরে আরম্ভ হবে, দেখবেন।
বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। Kishori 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 kishori, তোকে না পাইলে জানি না কি করি। ও ও।
আমরা মনে করি তার শুধু অভিনয় নয়, অভিনয় ছাড়াও তার একটা দিক ছিল, দিক আছে এখনো, যে তিনি ছবি পরিচালনা করেছেন। তার সেই প্রথম ছবি থার্টি সিক্স চল্লিশ থেকে লাস্ট ছবি যেটা হয়তো রিলিজ করেনি, আমরা দেখেছি কেউ কেউ, দি রেপিস্ট বলে একটি ছবি। এই, এই ছবিগুলোর মধ্যেও কিন্তু তিনি শুধু একজন বড় পরিচালক, বড় পরিচয়, নিজের পরিচালক হিসেবে যে পরিচয়টা রেখেছেন সেটাও কিন্তু কোনো অংশে খাটো নয়। অভিনয়, অভিনেত্রী সত্তার চাইতেও আমাদের মাঝে মাঝে মনে হয় অভিনেত্রী সত্তার চাইতেও আর তার পরিচালক সত্তাটা বোধহয় আরো গভীর আমার মনে হয়েছে। সেই জন্য তাকে আমরা এই অ্যাওয়ার্ডটা দিচ্ছি এবারে, এবং তিনি নিতে রাজি হয়েছেন। মানে তার পরিচালনার কাজ, তার সংবেদনশীল, সমাজ সচেতন একজন মানুষ, সেই পরিচালক হিসেবে তার এই দুটো দিক বিবেচনা করেই আমরা তাকে এবছরে সত্যজিৎ রায় অ্যাওয়ার্ডটা দিচ্ছি।
লাইফ টাইম অ্যাচিভমেন্টের ব্যাপারটা তো বলে দিয়েছে আগে রিনাদি, অপর্ণা সেন।